নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো ডিমের কারি। ডিমের কারি বানানোর জন্য এখানে পাঁচটা ডিম খুব ভালো মতো করে ধুয়ে পেস্ট করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, এক ইঞ্চি আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, আট দশ কোয়া রসুন। আর গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ডিম সিদ্ধ করার জন্য জলটা আগে থেকে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে ফুটতে শুরু করেছে। ফুটন্ত গরম জলে ডিমগুলো দিয়ে খুব ভালো মতো করে সিদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ ডিমগুলো সিদ্ধ হবে সেই সময়ের মধ্যে আমি মশলাগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। তখন বন্ধুরা ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি পাঁচ মিনিট ধরে। তারপর ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। ডিমগুলো যাতে ঠান্ডা হয়ে যায়, ছাড়ানোর সুবিধা হবে। আর সে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকে, এই তেলে ডিমগুলো ভাজবো। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তেলকে তেলটাও গরম হয়ে গেছে। ডিমগুলো মাঝখান থেকে দু পিস করে কেটে নিচ্ছি। গরম তেলে ডিমগুলো ভেজে নেবো। কুসুম যে দিকটা আছে সেদিকটা উল্টে দিচ্ছি, দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। যদি কুসুম দিকটা তেলের মধ্যে দেওয়া হয় তাহলে ভাজার সময় কোনোভাবে কুসুমটা তেল থেকে বেরিয়ে যাবে না। একটা পাশ খুব ভালো মতো করে ভাজা হয়ে যাক, তারপর উল্টে আরেকটা পাশও ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিম উল্টে দেখাচ্ছে, ডিমের একটা পাশ ভাজা হয়ে গেছে। উল্টে আরেকটা পাশও ভেজে নিচ্ছি। দুটো পাশ ভাজতে মোটামুটি লো হিটে ভাজছি, চার মিনিটের মতো সময় লাগছে। বন্ধুরা, ডিমের উল্টে দেখাচ্ছি, দুটো পাশে খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে। যে ডিম ভাজার পর তেল ছিল সেই তেলে রান্নাটা করবো। তেলে ফেনা হচ্ছে এই কারণে ডিমের কুসুমটা, যেহেতু ডিমটা কেটে দিয়েছিলাম, কুসুমটা তেলের সংস্পর্শে আসার কারণে তেল থেকে ফেনা হচ্ছে। তেলটা যেহেতু আগে থেকে গরম ছিল, সেই গরম তেলে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। মশলাটা দেওয়ার পর চার পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা যখনই তেল ছাড়বে তখন অ্যাড করবো যে গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে রেখেছি। যে কোনো গুঁড়ো মশলা জলে ভিজিয়ে রাখলে মশলার পারফেক্ট স্বাদ পাওয়া যায়। আর যদি ডাইরেক্ট ডাস্টটা দেওয়া হয় সেক্ষেত্রে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, স্বাদটা ঠিক মতো আসে না। দেখুন বন্ধুরা, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। কাঁচা গন্ধ চলে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপর যে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি খুব ভালো মতো। এর পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করবো। এখনও রান্নায় লবণ দিইনি। মশলাটা দিয়ে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বড়ো চামচের এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে ডিমের রান্নাটা খেতে খুব সুন্দর লাগে। আর এই যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম হিটে খুব ভালো মতো করে মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার চটপটা ডিম কারি গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা থালায় কিছুটা গ্রেভি প্রথমে ঢেলে নিচ্ছি।
তারপর ডিমের টুকরোগুলো উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যে অবশিষ্ট গ্রেভিটা আছে সেটাও মাঝখানে যে বাটারটা দিয়েছি বাটারের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে সকলে অনেক ধরনের ডিমের রান্না করেছেন, একবার এই ধরনের ডিমের রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। খাওয়ার স্বাদের মধ্যে নতুনত্ব পাবেন। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতে ভালো লাগে, বিশেষত রুটি পরোটার সাথে সবচেয়ে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার বানাবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আপনাদের মূল্যবান মতামত আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।